নামাজের জামাত পড়িয়ে দেখাবো।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। ফুলবাড়িয়া পশ্চিমপাড়া মোল্লাবাড়ি নিবাসী, ফুলবাড়িয়া পশ্চিমপাড়া মোল্লাবাড়ি নিবাসী মোহাম্মদ আবুল মিয়ার ছেলে মোহাম্মদ আব্দুল করিম মিয়া আজ বিকাল 3 ঘটিকার সময় তার নিজ বাড়িতে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 8টায় 30 মিনিটের সময় জেসমিন জামান জামিয়াতুল উলুম কওমি মাদ্রাসায় অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজায় আপনারা শরীক হইয়া মরহুমের বিদায় আত্মার মাগফিরাত কামনা করুন।
ফারুক ভাই, লাশ তো নিয়ে আসা হয়েছে, হুজুর তো নাই, জানাজার নামাজ কে পড়াবে?
আপনারা কেউ চিন্তা করবেন না, আমি গিয়ে হুজুরকে ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, ইমাম সাহেব হুজুর বাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি। কে?
আমি পশ্চিমপাড়া থেকে আসছি।
কি জন্য এসেছেন?
আমার চাচাতো ভাই আজকে ইন্তেকাল করে আছে, আপনার একটু জানাজার নামাজটা পড়াতে হবে।
বাইরে একটু দাঁড়ান, পানটা খেয়ে আসতেছি। আমি যে মাইয়াতের জানাজার নামাজ পড়াবো, এই মাইয়াত কি বেঁচে থাকা অবস্থায় নামাজ পড়তো?
না হুজুর, মাঝে মাঝে পড়তো, বেশিরভাগ ফাঁকি দিত।
এক এমন মুসলমান যে মাঝে মাঝে পড়তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যার নামাজ নাই তার ঈমান নাই। অন্য আরেক হাদিসে বলেছেন, মুমিন ও কাফেরদের মধ্যে পার্থক্য নামাজ। সুতরাং যে নামাজ পড়লো না তার ঈমানও থাকার কথা না, সে কুফরি কাজ করলো, আল্লাহ তাআলার হুকুম অমান্য করলো। এরকম বেনামাজি জানাজার নামাজ পড়ানো আমার মতো একজন আলেমের শোভা পায় না। আপনারা অন্য কাউকে দিয়ে পড়ান, আমি চললাম।
ফারুক ভাই, হুজুর তো চলে গেলে, এখন জানাজার নামাজ কে পড়াবে?
আপনারা কেউ চিন্তা করবেন না, আমরা সবাই গিয়ে হুজুরকে বুঝিয়ে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, ইমাম সাহেব হুজুর বাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি। কে?
আমরা পশ্চিমপাড়া থেকে আসছি।
বাইরে একটু দাঁড়ান, আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা আবার কেন এসেছেন?
হুজুর, আপনি ছাড়া জানাজার নামাজ কে পড়াবে?
যে বেঁচে থাকা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়াকে প্রয়োজন মনে করতো না, তার আবার কিসের জানাজার নামাজ?
হুজুর, আমরা তার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি।
আপনারা যখন এত করে বলছেন, তবে চলুন। সবাই কাতার সোজা করুন। আচ্ছা, আপনারা আমাকে একটা কথা দেন তো।
কি কথা হুজুর?
আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো?
জি হুজুর।
পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না তো?
জি না হুজুর।
আমি যে নামাজ সম্পর্কে দুটি হাদিস শুনলাম, তাতে আপনাদের অনুভূতি কি?
হুজুর, আপনার এই হাদিস শোনার পর আর নামাজ ছাড়া যায়?
আপনার অনুভূতি কি?
হুজুর, খাওয়া ছেড়ে দেবো কিন্তু নামাজ ছাড়বো না।
আপনার অনুভূতি কি?
হুজুর, আমি নিজে নামাজ পড়বো, আমার পরিবারকে নামাজ পড়তে বাধ্য করবো।
আপনার অনুভূতি কি?
আমার বাড়ি মসজিদ থেকে অনেক দূরে, এই জন্য আমার বাড়ি নিয়ে গিয়ে মসজিদের পাশে নিয়ে যাব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবার নিয়তকে কবুল করুন। সবাই কাতার সোজা করুন।
হুজুর, জানাজার নামাজের নিয়তটা একটু বলে দেন।
আপনারা এইভাবে নিয়ত করবেন, জানাজার নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। জানাজার নামাজে দুটি কাজ ফরজ। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীর। জানাজার নামাজে দুটি কাজ ফরজ, চারবার আল্লাহু আকবার বলা, খাড়া হয়ে জানাজার নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরে মায়াতের জন্য দোয়া করা। সবাই কথা শুনে করুন। আমি এই মায়াতের জানাজার নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত ইমাম হয়ে আদায় করিতেছি।
মাইক হাতে নাও, মাইক হাতে নাও, মাইক হাতে নাও।
আল্লাহু আকবার।
মাইকে বাবা রাখো।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
হুজুর, আমার বাড়ি তো অনেক দূরে, অনেক কষ্টে জানাজার নামাজটা পেয়েছি। আপনি দ্রুত দুই হাত তুলে দোয়া শুরু করুন, আমার বাড়িতে যেতে হবে।
জানাজার নামাজ পানিয়ে দেওয়া, যে নামাজে রুকু সেজদা নাই সে নামাজে হাত তুলে দেওয়াও নাই।
হুজুর, আপনি যে জানাজার নামাজ পড়ালেন, এই নিন 1000 টাকা হাদিয়া।
ধর্মিয়া জানাজার নামাজ পড়িয়ে হাদিয়া নেওয়া হারাম, হারাম, হারাম।